আপনিও কি শিখতে চান আধুনিক পদ্ধতিতে ছাগল পালন, বিনা ওষুধে ছাগলের রোগ প্রতিরোধ করার উপায়, ছাগলের সচরাচর হওয়া বিভিন্ন রকমের রোগ ও তার প্রাথমিক চিকিৎসা? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সকলে সুপরিচিত ডাকুয়া goat farm পশ্চিমবঙ্গের মধ্যে দীর্ঘ 20 বছর ধরে আধুনিক পদ্ধতিতে সফলতার সহিত স্টল ফিডিংয়ে বিভিন্ন প্রজাতির ছাগলকে পালন করে আসছে। আর সেই সফলতা পাওয়া পদ্ধতিগুলোকে নতুন নতুন খামারি উদ্যোক্তাদের প্রশিক্ষণ আকারে শেখাচ্ছে। আমাদের পরবর্তী 15 দিনের স্পেশাল প্রশিক্ষণের তারিখ 1 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর, স্থান উত্তরবঙ্গ কোচবিহার। 15 দিনের স্পেশাল প্রশিক্ষণে শেখানো হবে আধুনিক পদ্ধতিতে ছাগলের ঘর নির্মাণ, বিভিন্ন প্রকারের খাদ্য, ব্রিডিং ও ফ্যাটেনিং ফার্মের জন্য ছাগল কালেকশন, কোনো রকম ঔষধ ছাড়াই ছাগলের রোগ প্রতিরোধের জন্য সমস্ত রকম বয়সের ছাগলের সঠিক পরিচর্যা, খামারে বাচ্চা উৎপাদনের জন্য প্রাকৃতিক ও কৃত্রিমভাবে প্রজনন পদ্ধতি, এছাড়াও মাংস উৎপাদনের জন্য বাইরে থেকে ছোট খাসি কিনে কম সময়ে দ্রুত ওজন বৃদ্ধি করার পদ্ধতি, এছাড়াও ছাগলের মহামারী রোগকে প্রতিরোধ করার জন্য ভ্যাকসিনেশন পদ্ধতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে থাকছে ছাগলের সচরাচর হওয়া 55 থেকে 60টি রোগ ও তার প্রাথমিক চিকিৎসা। প্র্যাকটিক্যালে শেখানো হবে সমস্ত রকমের ইঞ্জেকশন লাগানো, স্যালাইন লাগানো, খাসিকরণ, ছাগলের কৃত্রিম প্রজনন, এরকম আরও অনেক প্র্যাকটিক্যাল পদ্ধতি। এই প্রশিক্ষণটি স্পেশাল হওয়ার কারণে যে সমস্ত ক্যান্ডিডেট শিখতে আসবে তাদেরকে আমরা কমপ্লিট সমস্ত রকমের ইঞ্জেকশন লাগানো, স্যালাইন লাগানো শিখিয়ে থাকি। যদি কারোর 15 দিনের মধ্যে কমপ্লিট না হয়, ওনাকে আবার আলাদাভাবে সময় দিয়ে কমপ্লিট শেখানো হয়ে থাকে। প্রশিক্ষণের পরেও আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফোন কলের মাধ্যমে সহযোগিতা পাবেন। প্রশিক্ষণের শেষে প্রদান করা হবে সরকার অনুমোদিত সার্টিফিকেট। আমাদের প্রশিক্ষণটি হাতে কলমে 15 দিনের হলেও আমাদের সার্টিফিকেট থাকছে 7 দিনের ভার্চুয়াল। এই 15 দিনের স্পেশাল প্রশিক্ষণে দূরবর্তীদের জন্য থাকছে একজন খামারির জীবনযাপনের মতো থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার সুবিধার্থে থাকছে মেস ব্যবস্থা। এছাড়াও যারা কোথাও গিয়ে থেকে প্রশিক্ষণ নিতে পারবেন না, এর জন্য আমাদের অনলাইন প্রশিক্ষণেরও ব্যবস্থা আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।